এই তরমুজের সিজনে এখনও যারা তরমুজের পুডিংটি বানিয়ে খেতে অক্ষম হয়েছেন, তাহলে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, অবশ্যই পুডিংটি বানাতে সক্ষম হবেন। দেখুন কেমন করে তরমুজের পুডিংটি করে নিয়েছি খুব সহজে। আশা করি সম্পূর্ণ ভিডিও টিপসটা ফলো করলে আপনিও বাসায় খুব সহজে এই তরমুজের পুডিংটি তৈরি করতে পারবেন। আজকে আপনাদের সঙ্গে সিম্পলভাবে শেয়ার করেছি, নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব দুধ দিয়ে এবং তরমুজ দিয়ে কিভাবে আরেকটা পুডিং শেয়ার করা যায়, অবশ্যই ভিডিওটা দেখবেন।
কে
বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক পুডিংটি কিভাবে করে নিয়েছি। এখানে আমি তরমুজ নিয়ে নিয়েছি আর তরমুজগুলোকে দেখুন স্লাইস করে আমি একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। সবগুলোকে আমি টুকরা করে কেটে নেব। আর দেখুন এখানে প্রায় এক কেজি পরিমাণে তরমুজের কাটিংটি করে নিয়েছি। আর এখন আমি বীজগুলো ফেলে দিচ্ছি। বীজটা পরবর্তীতেও ফেলা যায়, তবে আগে থেকে ফেলে দিলে ভালো হয়। দেখুন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট তো করবেনই। একটা মিক্সারে আমি দিয়ে দিচ্ছি তরমুজগুলো, এখন আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে অন্যভাবেও এটাকে রস বের করে নিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এর মধ্যে কিন্তু সাদা দানা থাকে, এগুলো কিন্তু ছেঁকে নিতে হবে। দেখুন রসগুলো আমি বের করে নিয়েছি, কতটা সুন্দর দেখাচ্ছে। এখন একটা প্যানে আমি এখন এই সম্পূর্ণ জুসটি দিয়ে দিচ্ছি। এখানে আমি ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার এবং দুই টেবিল পরিমাণ কর্নফ্লাওয়ার। আগার আগারটা অপশনাল, এখানে না দিলেও হবে, কিন্তু এর ঘনত্ব বাড়ানোর জন্য এখানে কর্নফ্লাওয়ারের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। দেখুন আমি চামচ দিয়ে নেড়ে দেখাচ্ছি, কিন্তু ভালো হয় না। একটা হ্যান্ড উইচ দিয়ে নেড়ে নিলে কিন্তু খুবই সুন্দরভাবে এটা এই জুসের সঙ্গে মিলে যায়। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। আর মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আর এখানে দুই থেকে তিন ফোঁটের মতো দিয়ে দিলাম রেড কালার। রেড কালারটা একদমই অপশনাল, চাইলে নাও দিতে পারেন।
নাও দিতে পারেন।
এখন চুলাটা অন করে এটাকে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলার আঁচটি মিডিয়ামে রাখবো, আর ঘনত্ব বেড়ে গেলে মিডিয়াম টু লোতে রাখবো।
নাড়াচাড়া করতে করতে।
নাড়াচাড়া করতে করতে এর ঘনত্ব কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে সবার আগে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন ঘনত্বটা কতটা বেড়েছে, তাই আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডে আমি এখন সেট করে নিব। দেখতেই পাচ্ছেন এখন আমি মোল্ডে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আমি বাইরে রেখে ফ্রিজে না রেখে কিন্তু এটা ঠান্ডা করে নেব, তাহলে কিন্তু হবে।
তো দেখতেই পারছেন আর একটা মোল্ড। কেন আর একটা মোল্ড আমি বলে দিচ্ছি। আমি যে আগের ঘনত্বটা রেখেছি এই ঘনত্বর চাইতে আরও দ্বিগুণ পরিমাণে ঘনত্ব বাড়াতে হবে, তাহলে কিন্তু এই যে দেখুন আমি দেখতেই পাচ্ছেন নাইফটা দেওয়ার সাথে সাথে কিন্তু কেমন হয়ে যাচ্ছে। আপনারা এই ভুলটা করবেন না, এই জন্য এই ভিডিওটা আপনাদের এখানে দেখানোর জন্য আমি শেয়ার করেছি। অনেকে আছে একটুখানি জাল করে দিয়ে দেন, তা কিন্তু হবে না। জাল করলে কিন্তু এরকম হয়ে যাবে, একদম খেতে পারবেন না, নাইফ দিয়ে কাটা তো দূরের কথা। এজন্য আপনাদের সঙ্গে এটা শেয়ার করেছি, আপনারা এর চাইতে আরও দ্বিগুণ পরিমাণ ঘনত্বটা বাড়িয়ে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। দ্বিগুণ পরিমাণে করার পরে আমি একই প্রসেসে একটা মোল্ডে ঢেলে নিয়েছি। দেখুন এরপরে দুই থেকে আড়াই ঘন্টা পর কিন্তু আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমার পুডিংটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার এটাই আমার একটা উদ্দেশ্য ছিল যে আপনাদের সঙ্গে দেখিয়ে দিব যে কতটা ঘনত্ব বাড়াতে হয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং সম্পূর্ণ দেখেছেন, ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিয়েছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।